হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। ব্লগে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে সকাল সকাল প্রচুর বৃষ্টি হচ্ছিল, ভাবলাম যে এত বৃষ্টি হচ্ছে কি করে সব কাজকর্ম করব। কিন্তু সকাল অনেক সকালে আমি যেহেতু ঘুম থেকে উঠি, তাই আমার সকালের বাসি কাজটা সকাল সকালবেলায় হয়ে যায়। তারপর রান্নাবান্না সারবো, রান্নাবান্নাটাও প্রায় করে এসেছি। আর আজকে কি বলো তো, এক জায়গায় আছে নিমন্ত্রণ, তাই অল্প কিছু করেছি, বেশি কিছু রান্না করিনি আজকে। রান্নাটাও তাড়াহুড়া করে করে ফেলেছি, যেহেতু বাবানের আজকে পড়তে যাওয়া আছে সকালবেলা, তাই বাবান খেয়ে যাবে বলে তাড়াতাড়ি করে রান্নাটা সেরেছি। আর এখন আমরা বাবান খেয়ে চলে গেছে, আর তোমাদের দাদাভাইও খাবার মানে আমি টিফিনে দিয়ে দিই, নিয়ে চলে গেছে। আর এখন বাড়িতে রয়েছি আমি আর আমার মাম্মা। আর এই দেখো মাম্মা এখন ঘুম থেকে উঠে গেছে। চলো তোমাদেরকে দেখাই আমার মাম্মা ঘুম থেকে উঠে গেছে। চলো দেখাচ্ছি মাম্মা কি করছে ঘুম থেকে উঠে। এই দেখো মাম্মা ঘুম থেকে উঠে এখন। মাম্মা তুমি খেতে যাবে না, খাবে না?
ভালো লাগে না,
কেন ভালো লাগছে না?
বড় লাগে, বড় লাগে।
একটু সবাইকে হাই গাইস বলে দাও, রাধে রাধে বলে দাও, একটু রাধে রাধে বলো।
রাধে রাধে।
আর এখন মাম্মাকে এখন খাওয়াবো। মাম্মার জন্য রান্না করেছিলাম আলু ভাজা, আর মাম্মা এখন খাওয়াতে বসবো, অনেক বেলা হয়ে গেছে। দেখো সকাল থেকে এত বৃষ্টি, তার মধ্যে দেখো কত সুন্দর এখন আবার রোদ্দুর উঠেছে। এই বর্ষাকালের কথা বলে লাভ নেই, এই যখন কখনো বৃষ্টি আবার কখনো রোদ্দুর। দেখো রান্না করেছিলাম সকালবেলা ডাল, ডাল করেছি আলু দিয়ে। এই আলু দিয়ে ডালটা কীরকম লাগে তোমাদের কাছে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর যেটা একটা সত্যি কথা কী বলো তো, যখন ঘরে যা থাকবে তাই দিয়ে রান্না করি, আর কিছু করার নেই। কী বলো তো, গরিবের সংসারে যখন যেটা হয় সেটাই ঠিক আছে। আর এই দেখো ভেন্ডি ভাজা করেছি, আর আলুটাও ভাজা করেছি।
ভাত হয়ে গেছে, আলু ভাজা করে কড়াইতে রেখেই চলে গেছিলাম। আলুটা ভাজা হয়ে গেছে বলতে আলুটা ভাজতে বসিয়েছিলাম, আর আলুটা পুড়ে গেছে, তাই মানে খেতে পারবো কি না জানি না, কিন্তু আলুটা ভাজা বসিয়ে দিয়ে অন্য একটা কাজ করছিলাম, আর আলুটা ভাজা পুড়ে গেছে জানো তো। চলো, আর মাম্মা যেহেতু এখন ঘুম থেকে উঠেছে, তাই মাম্মার এখন মুখটা আমি ধুয়ে দিচ্ছি। মাম্মা এরকম বেলা করেই ঘুম থেকে ওঠে, যেহেতু এটা আমার সোনামা।
মামা
একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও, খাও।
মা
গুগলু করেছে। এই দেখো আমার আর মামের ভাত নিয়ে নিয়েছি, আর আমরা এখন খেতে বসবো। অনেক বেলা হয়ে গেছে যেহেতু, এখন আম্মাকে খাওয়াবো আর আমিও খেয়ে নেবো সঙ্গে দুজনে মিলে। আমি এতক্ষণ তাঁত বুনছিলাম, এই দেখো যেই কাজটা আমি করি তোমরা তো সবাই জানো। এই দেখো, এই দেখো আমার মাম্মার জন্য আমি এখন খাবার খাইয়ে দেবো মাম্মাকে। এই দেখো খাওয়াতে বসেছি, এই দেখো। আর মাম্মার বায়না করছে, মাম্মাকে এখন ফোন দিতে হবে বলে।
দাও।
চলো মাম্মারে খাইয়ে, খাওয়াতে অনেক লেট হবে, তাই মাম্মাকে খাইয়ে তারপরে আবার আসছি।
এই দেখো স্নান টান করে মামকে খাইয়ে দিয়ে তারপরে সব কাজ সেরে চলে এসেছি। এই দেখো এসে দেখো রেডিও হয়ে গেছি। মানে আমি কেন রেডি হয়েছি সেটাই তোমাদেরকে বলবো। আজকে আমাদের একটা শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ আছে, সেখানে যাব। এবার সেখানে কি বলো, শ্রাদ্ধ বাড়ি গিয়ে ক্যামেরা করতে একটু কেমন লাগে তো, তাই ওটা তোমাদেরকে দেখাতে পারবো না, কিন্তু যাচ্ছি আর রেডি হয়েছি সেটুক তোমাদেরকে দেখাতে নিশ্চয়ই পারবো। আর দেখো এখনও তোমার দাদা তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি। আর বাবান বাবানের পড়া আছে দেখে বাবান আগেই চলে গেছে। আর মাম্মা আর আমি রেডি হয়ে যাব। এই দেখো আমি রেডি হয়ে গেছি। এই দেখো আমি রেডি হয়েছি, শুধু শাড়িটাই পরেছি, এখনও মাথা টাথা কিছুই আঁচড়াইনি, কিছুই করিনি এখনও। আর এখন আমি পুরোটা এখন রেডি হব, তারপরে মাম্মাকে রেডি করিয়ে পুরো মানে পুরোটা রেডি হয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। চলো মাম্মাকে রেডি করবো। মাম্মাকে খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়ে স্নান করিয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে এখন রেডি করিয়ে দেবো। দেখো আমি মাম্মাকে এখন রেডি করাচ্ছি। কি বলতে হবে? চাঁদ মামা সূর্য মামা, চাঁদ মামা সূর্য মামা তোরা দেখে যা, আমার সোনা কপালে টিপ দিয়ে। দাঁড়াও, আসো আসো আসো। উরে বাবা, এখন উপরে হয়ে পড়ে যেত তো। দেখি দেখি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো তো দেখাই। এসো,
তোমার চোখে দিচ্ছ কেন?
ওই তো বলছি, তো মুছে দিচ্ছে না সুন্দর।
তোমার
দেখো আমার মাম্মাকে কেমন লাগছে।
নাস্তা করেছি, নাস্তা করেছি, পাউডার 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 পাউডার। গায়ে মাঝে আমি কম কম আছে, কম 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 পাউডার পাউডার
মাম্মা প্রচুর আনন্দ পাচ্ছে, মাম্মার প্রচুর আনন্দ। মাম্মা কোথায় নিমন্ত্রণ বাড়ি মানে নিমন্ত্রণ করলে মাম্মা খুব খুশি হয়ে যায়, আর মাম্মা তো খুবই আনন্দ মানে আনন্দ পায়। ও দেখো না কি আনন্দ করছে, যখন জামা পরিয়ে দিয়েছি ওই দেখো কি খুশি হয়েছে বন্ধুরা। আর ওর খুশির জন্যই মানে নিমন্ত্রণ কোনো কোনো নিমন্ত্রণ বাড়ি যেতে ইচ্ছা করে না, কিন্তু তবুও ওর জন্য আমার যা যেতে হয়। এবার আমি না গেলে মানে ওর বাবা মানে ওর বাবা ওকে নিয়ে গিয়ে মানে সামলাতে পারে না, ওর জন্য আমার মনটা না চেলেও যেতে হয়। এমন এমন জায়গা আছে, দেখো কি খুশি কি আনন্দ পাচ্ছে দেখো।
নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি, নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি।
তখন তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি, বেরিয়ে যাওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলাম যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, আর তোমার দাদাভাইও আসতে দেরি করছিল, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। আর গিয়ে কি বলবো তোমাদেরকে, সে গেছি তাড়াতাড়ি করে, কিন্তু তাড়াতাড়ি গিয়ে কোনো লাভই হয়নি। এতটা ভিড় এতটা ভিড়, আর জায়গাটা তারা এতটাই অল্প করেছে, কিছু করার নেই, জায়গা অল্প থাকলে তারা তো জায়গা অল্পই করবে, এটা স্বাভাবিক। কিন্তু গিয়ে অনেকক্ষণ আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছে। প্রায় আমরা বাড়ি থেকে গেছি তিনটের সময়, আর আমরা মানে খাওয়া দাওয়া সেরে আস্তে আস্তে প্রায় মানে সাড়ে পাঁচটা বেজে গেছে তখন বাড়িতে এসেছি। আর মাম্মা তো খুব বিরক্ত করছিল, তাই তাড়াতাড়ি করে তখন চলেও গেছিলাম। গিয়ে ওখান থেকে খাওয়া দাওয়া সেরে, এমনকি তোমার দা তোমাদের দাদাভাই তো মানে ওখানে গিয়ে এত ভিড় দেখে বাড়ি এসে খাওয়া দাওয়া করে সেরে নিয়েছে। আর আমরা এখন এক বাড়িতে গেছি, চলে আসবো একটা কীরকম দেখায়, তাই আমরা ওখানটায় ছিলাম। তারপরে খেয়ে দিয়ে এসে সত্যি খুব মানে আর এত রাত বেলায় খেয়ে মানে একটু শরীরটা কীরকম লাগছিলো। তারপরে বাড়ি চলে এসে একটু রেস্ট নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে চলে আসলাম। ভিডিওটা তো মানে তখন একটা কীরকম করে সরে চলে গেছিলাম, তোমাদের সঙ্গে আর কোনো কথাই হয়নি, তাই আবার চলে আসলাম। এই দেখো, আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে, দিয়ে তারপরে আমি বললাম না এবার তো একটু ভিডিওটা স্টার্ট করা যাক। আর এই দেখো আমার মাম্মা এখন পড়তেও বসে পড়েছে বই নিয়ে। মাম্মাকে বাড়ি এসে হাত মুখ ধুইয়ে দিয়ে একটু মাম্মা শুয়েছিল, শোয়ার থেকে উঠে মাম্মাকে হাত মুখ ধুইয়ে দিয়েছি। আর মাম্মা এখন পড়তে বসে পড়েছে। এই দেখো মাম্মাকে একটু পড়তে বসিয়েছি, মাম্মাকে হালকা করে আজকে সকাল সন্ধ্যাবেলা টিফিন দিয়েছি, বেশি কিছু না, অল্প অল্প কিছু টিফিন মাম্মাকে দিয়েছি। মাম্মা খেয়ে দিয়ে এই দেখো পড়তে বসে পড়েছে। মাম্মা এখন এই দেখো মানে আঁকা করছে, পড়া বলতে মানে আমি পড়া ওকে করিয়ে দিয়েছি, আর মাম্মা এখন একটু আঁকা প্র্যাকটিস করছে। ও আঁকতে খুব ভালোবাসে মাম্মা, জানো তো, এই জন্য আঁকতে বসেছে।
চলো এখন রাত্রের বেলার খাবার তৈরি করতে হবে, সেই তাই খাবার। আর এই দেখো রাতের খাবার বসিয়ে দিয়েছি। রাতে এখন করব বেশি কিছু করব না, আলু সেদ্ধ ভাত করব, কেননা রাত দুপুরবেলা এত মানে শেষবেলা খাওয়া হয়েছে রিচ খাবার যেহেতু, আর শ্রাদ্ধ বাড়ি মানে বোঝোই তো একটু রিচ খাবারই হয়, তাই এর বেশি কিছু করবো না। আর মানে সকালবেলা ডাল করেছিলাম, একটু ডাল আছে, আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, এই আলু সেদ্ধ দিয়ে এই হয়ে চলে যাবে। চলো রাতের রান্নাটা সেরে নিই। এই দেখো আমার মাম্মা ঘি দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছে। আর আমার মাম্মা আজকে যে মানুষ মানে নিজের হাতে, তো বন্ধুরাকে তুমি দিচ্ছ, বন্ধুদেরকে বলো, বলো সবাইকে বলো, বলে হ্যাঁ
এই দেখো আমি তোমাদেরকে ভাত দিচ্ছি,
বলো তোমরা খাও।
তোমরাও খাও আমিও খাই।
দেখো বন্ধুরা তোমাদেরকে আমার মাম্মা খাবার খাইয়ে দিচ্ছে। আর দেখো মাম্মা আজকে নিজের হাতে খাচ্ছে। আর মাম যে মাম্মা খেতে গেলে এক ঘন্টা লাগে, সেই মাম্মা আজকে একা নিজের হাতে খাবার খাচ্ছে। তোমরা আমার মাম্মার জন্য সবাই মিলে আশীর্বাদ করবে আমার মাম্মাকে। দেখো আমার মাম্মা এখন খাওয়া দাওয়া ছাড়ছে। ঠিক আছে বন্ধুরা, চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই রাখলাম। নতুন কোনো ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখাবে, তখন ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা। একটু টাটা করে দাও, এটা হাম্পা দিয়ে দাও সবাইকে, সবাইকে বলে দাও তুমি তোমরা সবাই ভালো থেকো বলে দাও, বলে দাও,
টাটা, ভালো থেকো, সঙ্গে থেকো,
আর আমাদেরকে সাপোর্ট করো।
সাপোর্ট করো।